আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। ওয়াজেদ অর্থাৎ অনেক বা বেশি। ওয়াজেদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনেক বা বেশি। গালি অর্থাৎ দাম বেশি বা দামি। গালি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাম বেশি বা দামি। বাকালা অর্থাৎ মুদি দোকান। বাকালা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুদি দোকান। ইস্তারি অর্থাৎ ক্রয় করা। ইস্তারি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ক্রয় করা। সাদিকা অর্থাৎ বান্ধবী। সাদিকা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বান্ধবী। মাহাল অর্থাৎ দোকান। মাহাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দোকান। লাহাম অর্থাৎ গোশত। লাহাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোশত বা মাংস। সামাক অর্থাৎ মাছ। সামাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাছ। ময়া অর্থাৎ পানি। ময়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পানি। সিজ্জেন অর্থাৎ কারাগার বা জেলখানা। সিজ্জেন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কারাগার বা জেলখানা। ইকদার অর্থাৎ পারা বা পারবে। ইকদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পারা বা পারবে। সিজ্জেল অর্থাৎ লেখা বা লিখা। সিজ্জেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লেখা বা লিখা। জুলমা অর্থাৎ পাইকারি। জুলমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাইকারি। জুলুমা অর্থাৎ অন্ধকার। জুলুমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অন্ধকার। ফুরসা অর্থাৎ সুযোগ। ফুরসা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুযোগ।
মকসুদ অর্থাৎ খুশি। মকসুদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খুশি। খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে। খাদ্দামা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজের মেয়ে। মালুম অর্থাৎ জানা বা চেনা। মালুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানা বা চেনা। ওরাগা অর্থাৎ কাগজ। ওরাগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাগজ বা পেপার। মালুমাত অর্থাৎ তথ্য। মালুমাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তথ্য। খাদেম অর্থাৎ সেবক। খাদেম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেবক। খেদমা অর্থাৎ সেবা। খেদমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেবা। সমুদ্র সৈকত অর্থাৎ সাথে। সমুদ্র সৈকত বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাথে। ধূমপান অর্থাৎ তাদখিন। ধূমপান বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তাদখিন। পত্রিকা অর্থাৎ জারিদা। পত্রিকা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জারিদা। মরুভূমি অর্থাৎ সাহরা। মরুভূমি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাহরা। হতভম্ব অর্থাৎ মাদহুশ। হতভম্ব বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাদহুশ। নিষেধ অর্থাৎ মামনু। নিষেধ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মামনু। সেবা অর্থাৎ খেদমা। সেবা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খেদমা। পুলিশ অর্থাৎ সুরতা। পুলিশ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সুরতা। আশকারি অর্থাৎ সামরিক। আশকারি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সামরিক। জেইস অর্থাৎ সেনাবাহিনী। জেইস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেনাবাহিনী। মিসকিন অর্থাৎ গরিব। মিসকিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরিব।
বাররা অর্থাৎ বাহিরে। বাররা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। সুরতা অর্থাৎ পুলিশ। সুরতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ। বুল অর্থাৎ পেশাব। বুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেশাব। দগত অর্থাৎ প্রেশার। দগত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রেশার। এরমি জুবালা অর্থাৎ ময়লা ফেলে দাও। এরমি জুবালা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ময়লা ফেলে দাও। এরমি কিস অর্থাৎ পলিব্যাগ ফেলে দাও। এরমি কিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পলিব্যাগ ফেলে দাও। সুক সামাক অর্থাৎ মাছের বাজার। সুক সামাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাছের বাজার। সামাক আল বিন্নি অর্থাৎ রুই মাছ। সামাক আল বিন্নি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুই মাছ। সামাক আল তুনা অর্থাৎ টুনা মাছ। সামাক আল তুনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টুনা মাছ। আস্ত আনা অর্থাৎ গ্যাস সিলিন্ডার। আস্ত আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্যাস সিলিন্ডার। সুফরা অর্থাৎ টেবিলের কাপড়। সুফরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টেবিলের কাপড়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।